জামাত নেতা, ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি, আলোচিত জামাত ইসলামী নেতা, জনপ্রিয় জামাত ইসলামী নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ নিজ এলাকায় ব্যাপকভাবে গ্রহণযোগ্য। এলাকার মানুষের একটা উচ্ছ্বাস ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে ঘিরে আছে। তাকে বারবার তারা পাশে চায় এবং পাশে পায়। এই বিষয়টা আমি মনে করি আলোচনার দাবি রাখে, কারণ জামাত ইসলামীর অন্যান্য নেতা যারা নিজ এলাকায় সংসদ সদস্য পদপ্রার্থী বা ভবিষ্যতে নির্বাচন করবেন, তাদেরকে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের মতো শোডাউন দিতেও আমরা দেখি না, দু একজন বাদে অধিকাংশকে আমরা দেখি না। ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে ঘিরে এলাকার মানুষের যে উচ্ছ্বাস, বড় বড় সমাবেশ, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবার যে আগ্রহ, জামাতের অধিকাংশ নেতা শফিকুল ইসলাম মাসুদের চাইতে বড় বড় নেতা যারা নিজ এলাকায় সংসদ সদস্য পদপ্রার্থী, তাদের ক্ষেত্রে আমরা দেখি না। ডক্টর শফিকুল ইসলাম মাসুদের এটা থেকে শেখা উচিত, তিনি প্রচুর পরিমাণে প্রতিনিয়ত সুযোগ পেলেই বা সুযোগ না পেলে সুযোগ করে নিজ এলাকায় যান, সফর করেন, অথচ তিনি ঢাকার নেতা। সর্বশেষ আমরা যেটা দেখছি, পটুয়াখালী গিয়েছেন, বাউফলে জামাতের বিশাল শান্তি সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত এবং শফিকুল ইসলাম মাসুদকে ঘিরেই জনগণের আগ্রহটা। জামাত ইসলামী আয়োজিত, that's right, কিন্তু শফিকুল ইসলাম মাসুদ যদি সেখানে না যেতেন, জামাতের বাহিরে যে সাধারণ মানুষজন এসেছে এত হয়তো বা আসতো না। অনেকে আমাদেরকে এটাই বলেছেন। ধর্ম বর্ণ দল মতের ঊর্ধ্বে থেকে ঐক্যমতের ভিত্তিতে বাউফলের উন্নয়নে ভূমিকা রাখব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এবং তার এই সম্প্রীতি সমাবেশে ধর্ম বর্ণ নির্বিশেষে সাধারণ মানুষ এসেছে, ডক্টর শফিকুল ইসলাম মাসুদের আকর্ষণে এসেছে। অন্যান্য জামাত নেতাদের, এমনকি আমিরে জামাতের ক্ষেত্রে ওই সীমাবদ্ধতাটা আমরা দেখি। তার নিজ এলাকায় বড় কোনো সমাবেশ শোডাউন আমরা দেখি না তার নিজ নির্বাচনী এলাকায়। এই জন্য এই বিষয়গুলো সমালোচনা করতে হবে। দেখেন, আমিরে জামাতকে আপনারা জানিয়ে দিন, তিনি আমিরে জামাত, তিনি বাংলাদেশের সবার, কিন্তু তারপরও যখন নির্বাচন করবেন তখন তো তার নিজ এলাকার নির্বাচনের প্রার্থী তো আর সারা বাংলাদেশের না, ভোট তো তাকে পেতে হবে তার নিজ নির্বাচনী এলাকায়। তার নিজ নির্বাচনী এলাকায় তার জনপ্রিয়তার অবস্থা খুবই খারাপ, আমি ভালোভাবে খোঁজ নিয়েছি। সেকেন্ড হওয়াটা কঠিন হয়ে যাবে বর্তমান বাস্তবতায়। এবং বিএনপি জামাত জোটগতভাবে নির্বাচন করেও ডাক্তার শফিকুর রহমান সেকেন্ড হতে পারেননি, let alone বিজয়ী হওয়া, থার্ড হয়েছেন। জাতীয় পার্টি ডাক্তার শফিকুর রহমানের চাইতে বেশি ভোট পায় তার নির্বাচনী এলাকায়, স্ট্যাটিস্টিক্স এটাই বলে। অতএব এ কারণে কিন্তু তিনি নিজ এলাকায় নির্বাচন না করে হয়তোবা ঢাকা 15-তে নির্বাচন বা 14-তে এইসব জায়গায় চিন্তা ভাবনা করেন, কিন্তু নিজ এলাকায় তার একাধিক জায়গায়, 3 জায়গায় নির্বাচন করা উচিত ডাক্তার শফিকুর রহমানের। শফিকুল ইসলাম মাসুদরা যেরকম এই শোডাউন দেন বা এলাকায় ভোট তৈরি করার জন্য বাউফল ফাউন্ডেশনের মাধ্যমে নানানভাবে চেষ্টা করেন, আমিরে জামাত যতই জাতীয় নেতা হন, তার নিজ এলাকার জনপ্রতিনিধি হওয়ার একটা স্পেশালিটি রয়েছে এবং ওই আসন কিছুতেই হাতছাড়া করা যাবে না। আমি মনে করি খুব গুরুত্বের সাথে দেখা দরকার। এবং অন্যান্য যারা জামাত নেতা আছেন, যারা নিজ এলাকার সংসদ সদস্য হতে চান কিন্তু এরকম কোনো প্রোগ্রাম তাদের করতে দেখি না, তারা দ্রুত ডক্টর শফিকুল ইসলাম মাসুদের আদলে প্রোগ্রাম করেন, মাসে মাসে প্রোগ্রাম করেন, প্রত্যেক মাসে একাধিকবার নিজ এলাকায় যান। Try to follow Doctor Masud. Masud can be idol here এই ক্ষেত্রে। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি, বাউফল উন্নয়ন ফোরামের চেয়ারম্যান ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, বিগত 16 বছরে আওয়ামী লীগ দেশে রাজনীতির নামে দুর্নীতি, অনিয়ম ও লুটপাট করেছে। তাদের শাসনামলে বাংলাদেশের মানুষের ফেসিবাদের করাল গ্রাসে আবদ্ধ ছিল। দেশে কোনো গণতন্ত্র ছিল না, মানুষের কথা বলার কোনো অধিকার ছিল না। ফেসিবাদ তার অপশাসন দিয়ে জনগণের টুটি চেপে ধরেছিল, গুম খুনের মহোৎসব চলেছে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করে দিয়েছিল, বিচার ব্যবস্থাকে স্বৈরাচার সরকার পরিপূর্ণভাবে ধ্বংস করে দিয়েছিল। এ অবস্থা থেকে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে অসংখ্য রক্তের বিনিময়ে জাতি আজ মুক্ত হয়েছে। এ নতুন বাংলাদেশে ধর্ম, বর্ণ ও দল মতের ঊর্ধ্বে থেকে সৎ, দক্ষ দেশপ্রেমিক মানুষের সাথে নিয়ে, মানুষদেরকে সাথে নিয়ে আমরা ঐক্যমতের ভিত্তিতে বাউফল উন্নয়নের কার্যক্রম ভূমিকা পালন করব। জামাতের যারা সংসদ সদস্য প্রার্থী নিজ নিজ এলাকার, তারা শফিকুল ইসলাম মাসুদের মতো একটা সমাবেশ করে দেখান। আয়োজনে অবশ্যই নিজ এলাকার জামাত থাকবে, কিন্তু ভিন্ন মতাদর্শের বা সুইং ভোটার, যারা ফ্লোটিং ভোটার, যারা দলের কর্মী না কিন্তু কোনো ব্যক্তির আকর্ষণে আসবেন, এরকম একটা করে দেখান, আমাদের কাছে পাঠান, আমরা প্রচার করি। ভাই, নির্বাচনে যেতে এত সহজ নয়। শফিকুল ইসলাম মাসুদ নির্বাচনে জিতে যাচ্ছেন একথা আমি বলছি না, it's very tough. এখন পর্যন্ত বাউফলের যে ভোটের চিত্র, তাতে বিএনপি শফিকুল ইসলাম মাসুদের চাইতে অনেক এগিয়ে, অনেক এগিয়ে, এবং প্রতিদ্বন্দ্বিতা হওয়ার পর্যায়ে এখনো যায়নি, কিন্তু তারপর চেষ্টা করে যাচ্ছেন। দিন দিন শফিকুল ইসলাম মাসুদের ফিল্ড ভালো হচ্ছে। এভাবে যদি চালিয়ে যেতে পারেন শফিকুল ইসলাম মাসুদ, আগামী দিনে বাউফলের গণমানুষের নেতা হয়ে সংসদে প্রতিনিধিত্ব করতে পারবেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। সেই পথে হাঁটছেন, অ্যাটলিস্ট এইটা আমরা বলতে পারি। কিন্তু যতটুকু দেখছি এটা বিএনপির চাইতে অনেক গুণ পিছিয়ে। বাস্তবতা যদি না বলি তাহলে তো সংগঠনের ক্ষতি করা হলো। অনেকে আমি দেখেছি জামাতের অনেক লোক আছে, আমরা যদি বাড়িয়ে বলি যে আমিরে জামাত তুমুল জনপ্রিয়, তার সাথে কেউ নির্বাচনে জিততে পারবে না, শফিকুল ইসলাম মাসুদ জিতে গিয়েছেন, তাহলে খুশি। কিন্তু যখন বলি আমিরে জামাত এখন পর্যন্ত সেকেন্ড হওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারেননি, এমনকি ঢাকা 14, 15 কিংবা তার নিজ নির্বাচনী এলাকায়, নিজ এলাকায় এক জায়গাও ফিল্ড ভালো না, সেকেন্ড হতে পারবেন না, থার্ড তো দূরের কথা। এককভাবে নির্বাচন করলে, যখন বিএনপি এবং সবাই আলাদা নির্বাচন করবে, বিএনপির সাথে জোটগতভাবে নির্বাচন করলে ভিন্ন কথা। এই পরিস্থিতিতে এই বাস্তবতা তুলে ধরে আমাদেরকে সঠিক বিষয়টা সবার কাছে পৌঁছে দিতে হবে, চেষ্টা করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার যতটুকু সময় পায় এই সময়ের মধ্যে দিন রাত পরিশ্রম করে নির্বাচনে ফার্স্ট হওয়ার মতো অবস্থা তৈরি করতে হবে। আমরা বাড়িয়ে বলতে পারি না ভাই। বাউফলের স্থানীয় পাবলিক মাঠে বাউফল উপজেলা জামাতের উদ্যোগে আয়োজিত শান্তি সম্প্রীতির এক বিশাল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। এই বাউফলে কিন্তু চরমোনাইয়ের ভোটও অনেক, এবং সেটা জামাতের কাছাকাছি চলে যাবে, এত সহজ নয়। অতএব হিসাব নিকাশ করে কাজ করতে হবে। যদিও চরমোনাইয়ের অনেকে শফিকুল ইসলাম মাসুদের ভোটার, আমরা এটাও জানি। জামাত ইসলামীর বাউফল উপজেলা আমির রফিকুল ইসলামের সভাপতিত্বে শান্তি সমাবেশে বক্তব্য রাখেন পটুয়াখালী জেলা আমির অধ্যাপক মোহাম্মদ শাহ আলম, পৌর আমির রাসেল মাহমুদ, কর্মপরিষদ সদস্য মাওলানা সুবহান, এটিএম নজরুল ইসলাম, অধ্যক্ষ দাইয়ান, ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় আইন সম্পাদক মুনতাসির মুজাহিদ, বরিশাল মহানগর ছাত্র শিবির সাবেক সভাপতি আল নাহিয়ান, জেলা সভাপতি মাহাদি হাসান, বাউফল উপজেলা দক্ষিণ শাখা সভাপতি জোবায়ের হোসেন, পূর্ব শাখা সভাপতি মোহাম্মদ লিমন হোসেন, বিশিষ্ট সমাজসেবক আবুল কাশেম, সমাবেশ পরিচালনা করেন অধ্যাপক খালিদ হোসেন। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, মানুষের অধিকার নিয়ে কথা বলতে গিয়ে বিগত সরকার আমাকে একাধারে 67 দিন রিমান্ডে নির্যাতন করেছে। 4.5 বছর জেল খেটেছি। সরকারের হুলিয়া মাথায় নিয়ে আপনাদের কাছে ছুটে এসেছি। আমি আপনাদের অসম্ভব রকম ভালোবাসি। বাউফল উন্নয়ন ফোরামের মাধ্যমে বাউফলের অসহায় মানুষকে সাধ্য অনুযায়ী সহায়তা করেছি, অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছি। একটা বিষয় আমি আপনাদের স্পষ্ট করে বলে দিতে চাই, 5 আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের পর বাউফলের যারা সন্ত্রাসী, চাঁদাবাজি এবং নৈরাজ্যের সাথে জড়িত ছিলেন, তারা জনগণের বন্ধু নয়, তারা মূলত বিগত সরকারের দোসর হিসেবে ভূমিকা পালন করছেন। তিনি আগামী দিনে বাউফলের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য সৎ, দক্ষ ও খোদাভীরু নেতৃত্বকে জনপ্রতিনিধি হিসেবে বেছে নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানান। আমরাও বাউফলের জনগণকে আহ্বান জানাই, ডক্টর শফিকুল ইসলাম মাসুদের চাইতে বেস্ট চয়েস আপনাদের জন্য জাতীয় সংসদে দ্বিতীয় কেউ আর হতে পারে না।